নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি মজাদার একটি রেসিপি, সয়াবিন palong shakের তরকারি। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ জিরে দিয়ে দিলাম, হাফ চামচ ধনে দিয়ে দিলাম, এক চামচ বাটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব। সয়াবিনটা ভালো করে মাখানো হয়ে গেছে। একটা বাটিতে কিছুটা palong shak বেটে নিয়েছি। কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, সয়াবিনগুলো ভেজে নেব। একটু নেড়ে দিলাম। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নেব। তোলা হয়ে গেছে, ফোড়নের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে। হালকা আছে জিরেটা ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, পালং বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষতে থাকবো। palong shak থেকে জল বেরিয়েছে, জলটা ভালো করে শুকনো করে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। এবার একটু নেড়ে দিলাম। এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে সবজিটা কষতে থাকবো। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলো দিয়ে সবজিটা একটু কষে নেব। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দেবো। সবজিটা হয়ে গেছে, কালারটা খুব সুন্দর লাগছে। আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।